জেতার পরই অভিযোগে নোটিস ইউসুফ পাঠানের বিরুদ্ধে। বিরোধী দলগুলিকে জব্দ করার জন্য কেন্দ্রের BJP সরকারের ইডি, সিবিআই সহ বিভিন্ন সংস্থাকে অস্ত্র হিসেবে ব্যবহার করার পন্থা নতুন নয়, এবারও তার অন্যথা হল না। এবার পালা ক্রিকেটার তথা রাজনীতিবিদ ইউসুফ পাঠানের। তার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ এনেছে গুজরাতের বরোদা পুরসভা। পিটিআই সূত্রের খবর, পুরসভার অন্তর্গত একটি জমি তিনি বেআইনিভাবে দেওয়াল তুলে ঘিরে নিয়েছেন। ভোটের ফলাফল ঘোষণার ঠিক দুদিন পর গত 6ই জুন বরোদা পুরসভা এ বিষয়ে তাকে একটি নোটিশও পাঠিয়েছে, যেখানে তাকে দ্রুত দেওয়াল সরিয়ে নেওয়ার কথা বলা হয়েছে। আড়াই দশকের কংগ্রেসের গড় বহরমপুর থেকে কংগ্রেস নেতা অধীর চৌধুরীকে, যিনি পাঁচবারের সাংসদ, তাকে 85,000-এর মার্জিনে তিনি হারিয়ে দেবেন সেটা অনেকেরই কল্পনাতীত ছিল। তাহলে কি সেই কারণেই এই নোটিশ? পাশাপাশি কংগ্রেস নেতা অধীর চৌধুরীর সঙ্গে BJP র আঁতাতের গুঞ্জন নতুন নয়, তাহলে কি এখানে অন্য কোনো সমীকরণ রয়েছে? এই নিয়ে বেশ জলঘোলা হচ্ছে রাজনৈতিক মহলে। আরও খবরের আপডেট পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Nowকে।